বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আর এই যে লাইভে আসলে মানে পুরো দিনে টাইম পাইনি লাইভে আসার জন্য। এখন ফাইনালি এই যে দেখতে থাকো আমার স্পেশাল রান্না, ভাজি, মাছ, তারপর রানবো, কি দিয়ে রানবো এটা, এই যে এটা কি বলে সবাই কমেন্টে জানাবেন প্লিজ প্লিজ। আর কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো please, R back come please. সহজে কেউ লাইভে আসে না, সারা কি যন্ত্রণায় পড়লাম লাইভ করে। প্লিজ লাইভটাকে জয়েন করো। আর এই যে এটা কি মাছ অবশ্যই বলবেন, আমি কিন্তু নাম বলছি না। অবশ্যই কমেন্টে বলবেন। এই যে এটা আমার রাতের খাওয়া আজকে। মানে আমার না, মানে আর অ্যাকচুয়ালি আমরা তো সাতজন, বাবু তো এখন খাইতেই পারে না। বাবু যখন আমাদের বাড়িতে এরকম পেঁয়াজ নিয়ে আসে। লাইভে আসছে না এখন, তারা 2 মিনিট দেখে নিই, তারপর লাইভ থেকে চলে যাবো। আসে না যেহেতু তো লাইভ করে কোনো লাভ নেই। ফাইনালি আমার মাছ ভাজা হয়েই গেছে। বেশি আবার ভাজলে কেউ খাবে না, বুঝতেই তো পারছো। মানে কিচ্ছু আলাদা আলাদা আছে। কিছু বলতে একদমই আলাদা আলাদা। আর আমি কি করছি সামনে গিয়ে ব্যাক ক্যামেরায় দেখো। পেঁয়াজ।
দিব মশলা, মশলা দিব। মরিচ, হলদি, তারপর হলুদের গুঁড়া, মরিচ তো দিয়েছি। এই লবণ।